ওই আইল্যান্ডে কি শয়তানের আইল্যান্ড, যেখানে মানুষ যিশুর নাম পর্যন্ত শোনেনি? নভেম্বর দু হাজার আঠেরো, American missionary John Allen Chau নামের এক ছাব্বিশ বছরের যুবক পরিকল্পনা নেয় ইলিগালি ইন্ডিয়ার নর্থ সেন্টিনেল আইল্যান্ডে যাওয়ার। ওই আইল্যান্ডে থাকা মানুষদের নর্থ Sentinelese ট্রাইবের অংশ মানে, যা দুনিয়ার শেষ আনকন্ট্যাক্ট মানুষ হিসেবে পরিচিত, অর্থাৎ বাইরের জগতের সম্পর্কে কিছুই জানে না এরা। জন একজন খ্রিস্টান, তার খ্রিস্টান ধর্ম পরিচালনার জন্য এতটাই মেতে গিয়েছিলেন যে ওই আইল্যান্ডে থাকা মানুষদের খ্রিস্টানিটির পাঠ শোনাতে চায়। তিনি পাশের আইল্যান্ডে পৌঁছান, এখানে থাকা এক স্থানীয় মৎস্যচাষীকে ধরে এবং পঁচিশ হাজার টাকা ঘুষ দিয়ে তাকে মানিয়ে নেয়। বলেন যাই হোক করে তাকে ওই আইল্যান্ডে যেন সে ছেড়ে দিয়ে আসে। নভেম্বর দু হাজার আঠেরো রাতে এই সফর শুরু হয়। রাতের অন্ধকারে যাওয়ার কারণ হলো যাতে কোস্ট গার্ড তাদের দেখতে না পায়। জন তার সাথে গোপ্রো ক্যামেরা, কিছু কাঁচি, একটি ছোট বোর্ড যাতে করে সে পরের সফর করতে পারে, কিছু শুখা মাছ, ফুটবল এবং একটি বাইবেল যেটিকে সে গিফট হিসেবে নর্থ সেন্টিনেলিস্ট মানুষদের দিতে পারে। পনেরোই নভেম্বর দু হাজার আঠেরো যখন সে ওই দ্বীপের কাছে পৌঁছয়, ওই লোকাল মৎস্য চাষিকে বলে যেন সে দূরেই অপেক্ষা করে। সে তার নিজের বোটে ওই জিনিসপত্র নিয়ে ওই আইল্যান্ডের দিকে যেতে শুরু করে। ওখানে পৌঁছতেই একটি ছোট ঘর দেখতে পায়, কিছু মানুষের কথা বলার আওয়াজ শুনতে পায়। তার ছোট বোটকে সমুদ্রের পাড়ে রাখে এবং নামার জন্য প্রস্তুতি নেয়। তখন সে দেখতে পায় দুটি Sentinelese তার দিকে তীর ধনুক নিয়ে এগিয়ে আসছে। জন তাদের দেখে বলতে শুরু করে, আমার নাম John, I love you, Jisu love you. Jisu অনুমতি দিয়েছেন আপনাদের কাছে আসার জন্য। আমি আপনাদের জন্য কিছু খাবার নিয়ে এসেছি, নিন আপনারা গ্রহণ করুন। ওই দুটি মানুষ তীরকে ধনুকের সাথে সেটে নিশানা করে জনের দিকে। জন ভয় পেয়ে যায়, ভয় পেয়ে বোটের দিকে ফিরে যায়। কিছু ঘন্টা পর সে পুনরায় চেষ্টা করে ওই আইল্যান্ডের অন্য প্রান্তে যাওয়ার। দূর থেকে দেখতে পায় নর্থ সেন্টিনেলিস্ট মানুষ তার দিকে দেখে চিল্লাতে শুরু করে এবং কিছু বলার চেষ্টা করছে। অবশ্যই কেউ এখানে কারোর ভাষা সম্বন্ধে অবগত নয়। এই দুনিয়াতে এমন কেউ নেই যে ওদের ভাষা বুঝতে পারবে, শুধু নর্থ সেন্টিনেলিস্ট মানুষ ছাড়া। জন যেগুলি বুঝতে পারছে সেগুলি পুনরায় তাদের বলছে। ওই Sentinelese মানুষরা হাসতে শুরু করে জনের এই ব্যবহার দেখে। জন আস্তে আস্তে ওই আইল্যান্ডের মানুষের কাছে যেতে শুরু করে। ডিস্ট্যান্স বজায় রেখে তাদের জন্য যেসব গিফট নিয়ে এসেছিলেন সেগুলি নিচে রাখতে শুরু করে। ওইখানে এক মহিলা ও একটি বাচ্চা ওই পাড়ে দাঁড়িয়েছিল। ওই বাচ্চার সাথে কথা বলার চেষ্টা করে জন। ওই ফাঁকে দ্বীপের কিছু মানুষ তার বোটকে ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়, আর ওই বাচ্চা জনের বুকে তীর দিয়ে নিশানা লাগায় এবং তীর ছোড়ে। ওই তীরটি বাই চান্স বাইবেলের বইয়ে গিয়ে লাগে, জনের জীবন বাঁচে। জন ভয় পেয়ে পুনরায় ওখান থেকে চলে যায়। কিন্তু ওই সময় জনের কাছে বোট ছিল না। সে সাঁতার কেটে যাই হোক করে বোটের কাছে পৌঁছান। রাতে গিয়ে তার ডায়েরিতে লিখেন, ওই আইল্যান্ডে কি শয়তানের আইল্যান্ড, যেখানে মানুষ যিশুর নাম পর্যন্ত শোনেনি। পরে লেখেন, আমি মরতে চাই না, হয়তো আমাকে এই আইল্যান্ড থেকে চলে যাওয়া দরকার। Lord, I don't want to die. কিন্তু ভগবানকে নিয়ে তার ধর্ম সম্বন্ধে সে যেন পাগলে পরিণত হয়ে গিয়েছিল। সে আবার নিজে নিজেই বলে, তার ওখানে যাওয়া অবশ্যই দরকার, এটি আমার উদ্দেশ্য। ষোলোই নভেম্বর দু হাজার আঠেরো জন পরিবারকে একটি চিঠি লেখেন। হয়তো এই চিঠিটি দেখে আপনারা বলবেন যে আমি পাগল হয়ে গেছি, কিন্তু আমার মনে হয় যিশুর কথা এদের কাছে পৌঁছানো অত্যন্ত জরুরি।
এটি আমার উদ্দেশ্য। যদি কোনো কারণবশত আমার মৃত্যু হয় তাহলে এরা কোনোভাবেই দায়ী নয়, এদেরকে দায়ী করবে না। জন পুনরায় নর্থ সেন্টিনেল আইল্যান্ডের দিকে অগ্রসর হয়। এইবার জন আর ফিরে আসে না। যে লোকাল মৎস্যচাষী ওনাকে ছাড়তে গিয়েছিলেন সে দূর থেকে দেখতে পায় Sentinelese মানুষ একটি বডিকে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে। কাপড় দেখে মনে হয় সেটি জনই ছিল, তার থেকে মনে হয় সেটি জন অ্যালেন চাওয়ের body. North Sentinel island Andaman Nicobar দ্বীপপুঞ্জের একটি অংশ। এই দ্বীপের পাঁচশো বাহাত্তরটি অংশ রয়েছে, যার মধ্যে যার মধ্যে আটত্রিশটি দ্বীপে মানুষের বসবাস রয়েছে, বারোটি দ্বীপে টুরিস্টের জন্য রয়েছে। এই আইল্যান্ডগুলিকে তিন ডিস্ট্রিক্টের মধ্যে বিভাজন করা হয়েছে, north, south Andaman, middle Andaman আর নিকোবর। ক্যাপিটাল শহর পোর্ট ব্লেয়ার, যেটি এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে রয়েছে। এই দ্বীপটি খুব ছোট, মাত্র ষাট কিলোমিটার স্কোয়ার ফিট জুড়ে রয়েছে। এখানে থাকা মানুষদের আমরা নর্থ সেন্টিনেলিস্ট বলে থাকি, কিন্তু আসলে ওদের কি বলা হয় বা ওরা কি সেটা আমরা অবশ্যই জানি না। বলা হয় আজ থেকে প্রায় সত্তর হাজার সাল আগে আফ্রিকার বাইরে থেকে মাইগ্রেট করা হয়, যেটিকে আফ্রিকা থিওরিও বলা হয়। প্রাচীনকালে আফ্রিকার কিছু মানুষ ও অন্যান্য জায়গার মানুষ বিভিন্ন দিকে পাড়ি দেয়, কিন্তু কিছু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে পাড়ি দেয়। তারা স্বতন্ত্রভাবে থাকতে শুরু করে। আফ্রিকার মাইগ্রেট হওয়া মানুষই হলো এরা। আজ থেকে প্রায় দশ হাজার থেকে তিরিশ হাজার বছর আগে ওরা ওই দ্বীপে পৌঁছায় এবং সম্পূর্ণরূপে আইসোলেট ভাবে ওখানে থাকতে শুরু করে, বাইরের জগৎ থেকে বিচ্ছেদ অবস্থায় থাকতে শুরু করে। এর মানে এই যে এরা চাষবাস সম্পর্কে জানেই না, কারণ এগ্রিকালচারের শুভারম্ভ হয় বারো হাজার বছর আগে। এই আইল্যান্ডে থাকতে থাকতে এদের চাষবাস করার প্রয়োজনই পড়েনি, অথবা এরা জানেই না যে চাষবাস কি। একেবারে স্টোনেজ সময়কালীন, অর্থাৎ এখানকার যুগের মানুষ স্টোনেজ সময়কালীনের মতো ভাবে থাকে। ওখানের মানুষ খাবারকে সিদ্ধ করে খায় না, গাছ থেকে ফল ফুল পেড়ে খায়, পশু শিকার করে, তারা মাছ ধরে খায়। এরা জগৎ থেকে সম্পূর্ণভাবে আইসোলেট থাকতে চায়, কারণ বাইরের দুনিয়ার যতবারই এদের সাথে যোগাযোগ করতে চায় ততবারই আক্রমণ দেখা যায়। ঐতিহাসিকভাবে দেখলে বুঝতে পারবো যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বিবরণ সেকেন্ড সেঞ্চুরি থেকে রয়েছে, যেখানে এক রোমান ঐতিহাসিক ক্লুডিয়াস টলমি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের নাম দেন আইল্যান্ড অফ ক্যানিবেল। কিন্তু আমরা এটা জানি না যে শুধু নর্থ সেন্টিনেল আইল্যান্ডকে বলা হয়েছে নাকি পুরো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে বোঝানোর চেষ্টা করেছে, আমরা সেটা জানি না। এরপর ছশো তিয়াত্তর সালে এক চাইনিজ ট্রাভেলার ইটসিন সুমাত্রা থেকে ইন্ডিয়ার দিকে রওনা দেয়। তিনিও বলেন এই আইল্যান্ডে থাকা মানুষেরা মানুষের মাংস ভক্ষণ করে, অর্থাৎ এরা ক্যানিবেল। এরপর নয় সেঞ্চুরিতে এক আরব ট্রাভেলার তিনিও বলেন এরা আসলেই ক্যানিবেল। টেন সেঞ্চুরিতে একটি মন্দির তৈরি করা হয়, মন্দিরে খোদাই করা হয় এই দ্বীপটি অশুদ্ধ, আর বলা হয় এখানে ক্যানিবেল থাকে। যদি শুধুমাত্র নর্থ সেন্টিনেল আইল্যান্ড সম্বন্ধে বলা হয়, এই আইল্যান্ডের বিবরণ সতেরোশো একাত্তর সালে নথিভুক্ত হয়। যখন একটি ইস্ট ইন্ডিয়া কোম্পানির জাহাজ এই আইল্যান্ডের পাশ দিয়ে যায়, তখন ওই আইল্যান্ডে কিছু আলোর রশ্মি সামনে আসে। এরপর আঠারোশো সাতষট্টি সালে ইন্ডিয়ার মার্চেন্ট জাহাজ প্রায় একশো যাত্রীকে নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ জাহাজের অ্যাক্সিডেন্ট হয় ওই আইল্যান্ডেরই কাছে। জাহাজে থাকা সমস্ত মানুষদের ওপর Sentinelese মানুষেরা হামলা শুরু করে। কোনোভাবে তারা বেঁচে ফিরে আসে ওখান থেকে। এটি প্রথম ছিল যে নর্থ Sentinelese মানুষরা তাদের হামলা করে এবং তাদের আইল্যান্ড থেকে তাড়ানোর চেষ্টা করে। আঠারোশো আশি সালে ভিডাল পোর্টম্যান নামে ব্রিটিশ অফিসার পরিকল্পনা নেয় ওই দ্বীপে থাকা মানুষদের সাথে যোগাযোগ করবে এবং তাদের বোঝার চেষ্টা করবে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে থাকা অন্য দ্বীপের মানুষদের নিয়ে ওই নর্থ সেন্টিনেল দ্বীপের দিকে অগ্রসর হয়, যাতে তাদের সাথে কমিউনিকেট করা সম্ভব হয়। কিন্তু অন্যান্য দিকে থাকা মানুষদের সাথে ভাষার এতটাই পরিবর্তন যে তাদের সাথে কোনোভাবে কমিউনিকেট করা সম্ভব হচ্ছিল না। যাত্রাকালে ব্রিটিশ অফিসার পরিকল্পনা নেয় যে তাদের কিডন্যাপ করে নিয়ে যাবে তাদের দেশে। যখন পোর্ট ব্লেয়ারে তাদের নিয়ে যাওয়া হয়, যাওয়ার কিছুদিনের মধ্যে তাদের মৃত্যু হয়। পোর্টম্যানের বাচ্চাগুলির ওপর দয়া হয়, তাদের পুনরায় আইল্যান্ডে রেখে আসার পরিকল্পনা নেয়। বাচ্চাগুলির সাথে এমন কিছু ব্যাকটেরিয়া ওখানে পৌঁছয় যেগুলি ওদের কাছে একদমই নতুন ছিল, যেগুলোর সাথে লড়াই করার ইমিউনিটি তৈরি হয়নি ওদের শরীরে। আমাদের শরীরে ব্যাকটেরিয়াদের সাথে লড়াই করার সাথে সাথে আমাদের ইমিউনিটিও তৈরি হয়। তারা এতদিন বাইরের জগৎ থেকে আলাদা থাকার কারণে তাদের শরীরে এই ইমিউনিটি তৈরি হয়নি, তাই তারা আক্রান্ত হয়। স্বাধীনতার পর ভারতের মন্ত্রী অনেকবার চেষ্টা করেছিলেন তাদের সাথে কমিউনিকেশন করার, কিন্তু প্রতিবারই ব্যর্থ হন। সাল উনিশশো সাতষট্টি ত্রিলোকনাথ পণ্ডিত ইন্ডিয়ার প্রথম মানুষ যিনি কুড়ি জনের একটি টিমের সাথে ওখানে গিয়ে আবার সুস্থভাবে ফিরে আসেন। যোগাযোগ করতে যখন আইল্যান্ডে পৌঁছন, তারা মানুষের ফুটপ্রিন্ট ফলো করতে থাকে। এক কিলোমিটার পর্যন্ত অনুসরণ করার পর যখন কোনো লোক দেখতে পায় না, সেখানে তারা একটি গিফট রেখে চলে যায় এবং কিছু নারকেল, কিছু পাত্র আর কিছু আয়রন। উনিশশো সত্তর সালে একটি রিসার্চ টিম ওই আইল্যান্ডে একটি পাথরের স্তম্ভ খোদাই করে। এখানে লিখেন এটি ইন্ডিয়ার অংশ। উনিশশো চুয়াত্তর সালে একটি ফিল্ম ডাইরেক্টর ওই দেশে যাওয়ার পরিকল্পনা নেয়। ত্রিলোকনাথ পণ্ডিত এবং কিছু স্পেশাল ফোর্স থাকে। গিফট হিসেবে তাদের জন্য কিছু নারকেল, কিছু জীবন্ত শুয়োর রাখে এবং দূর থেকে দেখার চেষ্টা করে তাদের রিয়াকশন কি হয়। কিছুক্ষণ পর ওই আইল্যান্ডের মানুষ বাইরে আসে এবং চিল্লাতে শুরু করে। তীর ধনুক দিয়ে তাদের নিশানা করে, তীর ছোঁড়ে। একটি তীর ওই ফিল্ম ডাইরেক্টরের থায়ে গিয়ে লাগে। এইটি প্রথম ছিল যেটি নর্থ সেন্টিনেল মানুষদের ক্যামেরার মধ্যে আনা সম্ভব হয়েছিল। এরপর উনিশশো আশি সালে অনেকবার পরিকল্পনা নেওয়া হয় ওই দ্বীপে যাওয়ার, কিন্তু প্রতিবারই ব্যর্থ হন তারা। সাল উনিশশো একাশিতে একটি ঘটনা ঘটেছিল। একটি মার্চেন্ট জাহাজ প্রাইম রোজ নামের বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া যাচ্ছিল। ওই আইল্যান্ডের পাশ দিয়ে যাওয়ার সময় ঝড় আসে।
এবং ওই আইল্যান্ডের মধ্যে আটকে পড়ে। ওই আইল্যান্ডের বাসিন্দারা দেখতে পায় জাহাজে থাকা যাত্রীদের ওপর হামলা শুরু করে। দূরত্ব এতটাই ছিল যে তাদের ধনুক ঠিকমতো নিশানা করতে পারছিল না। এক সপ্তাহ পর তাদেরকে ওখান থেকে উদ্ধার করে। এই সময়টি ছিল নর্থ সেন্টিনেল আইল্যান্ডের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। জাহাজটি ওখানেই রয়ে যায়। এরপর থেকে দেখা যায় ওই আইল্যান্ডের মানুষেরা তীরের মুখে আয়রনের ব্যবহার শুরু করে। ওখানে থাকা জাহাজের লোহাগুলি ঠিকমতো ব্যবহার শুরু করে। ওই আইল্যান্ডের উত্তরে গেলে ওই জাহাজটি এখনো দেখা যাবে। এরপর ইতিহাসের একটি মোড় আসে, সাল উনিশশো একানব্বই। এটি সেই সাল যেই সালে নর্থ সেন্টিনেল আইল্যান্ডের মানুষদের সাথে ফ্রেন্ডলি কন্ট্যাক্ট করা সম্ভব হয়েছিল। প্রথমবার এদের সাথে কেউ দেখা করতে যায় এবং আক্রমণ হয় না। জানুয়ারি মাসে মধুমালা চট্টোপাধ্যায় একটি ছোট টিমের সাথে গিয়ে তাদেরকে নারকেল গিফট দেয়। সে সময় নর্থ সেন্টিনেলের মানুষেরা সুসংঘবদ্ধভাবে সে নারকেলগুলি গ্রহণ করে এবং তাদের সাথে ভালোভাবে কমিউনিকেশন হয়। এইবার শুধু পার্থক্য ছিল এই যে এক নারী তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, তাদের যতবারই কন্ট্যাক্ট করার চেষ্টা করা হয় সববারই পুরুষ ছিল। এই টিম পুনরায় ফিরে যায় এবং পুনরায় পরের দিন তাদের সাথে যোগাযোগ করার জন্য আসে। কিন্তু পরের দিন ওই আইল্যান্ডের মানুষেরা তীর ধনুক নিয়ে দাঁড়িয়েছিল, যে কোনো মুহূর্তে তাদের দিকে নিশানা করবে বলে। ওই আইল্যান্ডের এক মহিলা ওই পুরুষকে নিশানা থেকে তীর সরাতে বলে। দূর থেকে সার্পের মানুষেরা বুঝতে পারে যে মারতে না বলছে মহিলাটি। এটি প্রথমবার ছিল তাদের সাথে কাছে গিয়ে একত্রিত হয়ে বন্ধুর মতো মেলামেশা এবং তাদেরকে নারকেল উপহার দেয়। প্রায় এক মাস পর ত্রিলোকনাথ পণ্ডিত এবং মধুমালা একত্রিত হয়ে আবার ওই আইল্যান্ডে যায়। পুনরায় সেন্টিনেলের মানুষেরা হাতিয়ার ব্যবহার করে না, তাদেরকে নারকেল উপহার দেয়। কিন্তু এটি সর্বশেষ ছিল তাদের নিকটে যাওয়ার। সাল উনিশশো একানব্বই এর পর যতবারই এক্সপার্টিসরা যাওয়ার চেষ্টা করে ততবারই ব্যর্থ হয়, প্রতিবারই আক্রমণের সম্মুখীন হয়। ফলস্বরূপ উনিশশো সাতানব্বই সালের পর থেকে ওই আইল্যান্ডকে ব্যান করে দেওয়া হয় ভারত সরকার দ্বারা। অর্থাৎ কেউ ওখানে আইল্যান্ডে যেতে পারবে না। সরকারের পরিকল্পনা ছিল যে ওই আইল্যান্ডে নজর রাখবে, কিন্তু কোনো কমিউনিকেশন করবে না, কোনো সাহায্যের প্রয়োজন হলে অবশ্যই করবে, কিন্তু দূরে থাকবে। সাল দু হাজার চার ভয়ঙ্কর সুনামির পর ভারতের মানুষ হেলিকপ্টার নিয়ে ওই আইল্যান্ডে গিয়ে দেখতে থাকেন যে তারা জীবিত আছে নাকি কোনো ক্ষতি হয়েছে তাদের। কিন্তু হেলিকপ্টারে প্রত্যুত্তরে তীর আসতে থাকে। হেলিকপ্টারে থাকা অফিসাররা বুঝতে পারেন যে আমাদের ওপর হামলা হচ্ছে, মানে ওরা সুস্থ রয়েছে। তারা ফিরে যান ওখান থেকে। সাল দু হাজার ছয় এক মৎস্যজীবী ভুলবশত ওই আইল্যান্ডে চলে যায়। Sentinelese লোকেরা আক্রমণ করে এবং তাকে মেরে ফেলে ওখানে। এখানে এরপর থেকে সরকার সিদ্ধান্ত নেয় যে ওই আইল্যান্ডে পাঁচ কিলোমিটার দূর পর্যন্ত কেউ এগোতে পারবে না, এমনকি আকাশপথেও না। এরপর দু হাজার আঠেরো সালে John Allen Chau পাগলের মতো ওখানে যায় এবং মারা যায়। ওখানে যাওয়ার সময় যেই ডায়েরি লিখে ওই ডায়েরির ওপরে নজর রাখলে আমরা জানতে পারবো ওখানে যে মানুষগুলি থাকতো হাইট পাঁচ ফুট তিন থেকে পাঁচ ফুট পাঁচের বেশি না। যে ভিডিওগুলো রয়েছে সেগুলি থেকেও বোঝা যায় ওই দ্বীপে মানুষদের চুল বেশি বড় না, স্কিন কালার প্রচুর শাইন, কালো এবং শরীরের মাসাল নর্মাল এবং ভালো ফিজিক্যাল কন্ডিশন। এছাড়াও এখানকার মানুষেরা কাপড় পরে না, কিন্তু গলাতে এবং কোমরে কিছু জিনিস রয়েছে যেগুলি আমাদের কাছে অজানা। পুরুষের হাতে তীর ধনুক রয়েছে এবং মহিলারা সামান্য বেটে প্রকৃতির। এছাড়াও Sentinelese মানুষেরা বোর্ড বানাতে সক্ষম। এটাও জানা যায় যে এখানকার মানুষেরা চাষবাস করে না, পশু শিকার করে, জঙ্গলি শুয়োর খায়। এখানে কখনো কখনো সমুদ্রের মাছ ধরে। এখানকার মানুষেরা ফল ফুল খায় এবং কখনো কখনো মধু সংগ্রহ করে। সবচেয়ে বড় ইন্টারেস্টিং ঘটনা হলো যে এখানকার মানুষের ভাষা, কেউ কখনো এদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করলেও তা সুসংঘবদ্ধভাবে হয়ে ওঠেনি। তাই বাইরের জগতের কেউ জানে না এদের আসল ভাষা কি। ত্রিলোকনাথ পণ্ডিত এক এক্সপার্টিসদের সাথে অন্যান্য দ্বীপপুঞ্জের মানুষদের নিয়ে যান যারা অন্য প্রজাতির ছিল, অঙ্গে ট্রাইব। Sentinelese মানুষদের সাথে তারাও কোনো কমিউনিকেশন করতে পারে না। অন্য Sentinelese মানুষদের দেখে তারা ক্রুদ্ধ হয় এবং আক্রমণ করতে শুরু করে। ডায়েরিতে এটাও লেখা রয়েছে যে তাদের ভাষা একদম ভিন্ন। হাই স্পিচ সাউন্ড লক্ষ্য করা যায়, বা পা সা লা এই টাইপের। জনের ডায়েরির মতে এই থাইল্যান্ডে দুশো পঞ্চাশ জন মানুষের বসবাস রয়েছে, কিন্তু ভারতীয় গভর্নমেন্টের পরিকল্পনা অনুযায়ী এই দ্বীপে পঞ্চাশ থেকে পাঁচশো জন বসবাস করে। নিখুঁতভাবে কাউন্ট করে কেউ বলতে পারে না ঠিক কতজন লোক রয়েছে এই আইল্যান্ডে। এদের আচরণ সম্বন্ধে আমরা এটা জানতে পারি যে এরা মৃত শরীরকে জঙ্গলে নিয়ে যায় না, আগুনে পুড়ায় না, বালির মধ্যে দাফন করে। পুরানো ইতিহাসের রেকর্ড রয়েছে এখানকার মানুষেরা ক্যানিবেল, অর্থাৎ মানুষের মাংস ভক্ষণ করে। এটা সম্পূর্ণ মিথ্যা। আজকের দিনে অনেক লোক ভাবেন এদের সাথে যোগাযোগ প্রক্রিয়া চালিয়ে যাওয়া উচিত, এদেরকে আমাদের বাইরের দুনিয়া দেখানো উচিত, আমাদের টেকনোলজি সম্বন্ধে বোঝানো উচিত, কিছুটা ডেভেলপমেন্ট এদেরও দরকার। আবার কিছু লোক ভাবেন এদেরকে আমাদের জগৎ থেকে দূরে রাখাই উচিত, এরা আইসোলেট অবস্থায় যেমনভাবে রয়েছে তেমনই থাকা উচিত। এখানে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান।